আপনার ছেলের কিভাবে এরকম হলো?
আমার ছেলে 8:30টার দিকে গেটের বাইরে একটা বাচ্চা আমার ছেলের নাম লয়ে ডাকতেছে ছোট্টু। আল্লাহ, আমার ছেলে বলছে, আমি কি তোর বয়সে বড় না, তুই আমার লগে বেদবি করতেছিস, তাকে একটা চটকনা মারমু। এই কথা বলছে মতন আর চটকনা মারে নাই। গিয়া রুবেলের কাছে দিছে বিচার, দিছে মতন রুবেলে দল বল লইয়া কিছু আসিল বাইরে, কিছু বাড়ির ভিতরে ঢুকিয়া মুমেন ভাই কই, মুমেন ভাই কই এমন করে ডাক করতেছে। আমি কই বাসায় নাই, বউ কইতেছে বাসায় নাই, কয় আছে তো বাসায়, আমরা কই নাই তো। তারপরে কয় আছে, আমি কই যদি না থাকে, বউ কইতেছে। পরে ওয়াল টপকে গেছে, টপকে গিয়ে আবার ওয়াল টপকে আবার গেছে গা, গিয়া বসুন্ধরা ইয়ার বসিরের দোয়ানের নগিয়া পাইছে, পাইয়া সেই জায়গায় মারধর করে একবারে কোবাই ই করে লইছে।
মারার কারণ কি আপনি বলেন তো?
কারণ ওই যে কইলাম, এক ছেলের লগে একটু তর্কাতর্কি হয়েছে, এই দূরে গিয়ে বিচার দিছে, এই বিচারের থেকে গিয়া পরে হ্যাঁ ই করে মারামারি করে আমার ভিতরে।
মেইন ঘটনাটা কি, মানে এই ছোটখাটো ঘটনাকে কেন্দ্র করে কি মারছে নাকি আগে থেকে শত্রুতা ছিল?
আগে কোনো শত্রুতা ছিল না।
তাহলে? বলেন, বলেন, বলেন সব।
আগে আমি কোনো শত্রু আমি কিছু কয় বলে নাই ছেলে আমার কাছে।
বাড়িতে যে বললো মাদক ব্যবসার জন্য চাপ দিছিল আপনার ছেলের, এই বিষয়টা কি?
এটা অনেক আগে বলছিল, মানে আমার ফোলা রাজি হয়েছে না, দে আমার ফোলার লগত যদি করে তাই সেটি সব ঠিক আমি ভাবি ইয়া জানি না আর কি। সব কথা তো আর ছেলের আমার কাছে বলে না মানে।
এখন আপনি কি জানেন যে এই যে ছোট্ট একটা ঘটনাকে কেন্দ্র করে কি মার্ডারটা হয়েছে তাই?
এরা হ্যাঁ পিছে আর মারবো এর দূর জানি, তাই এরা আমার ভিতরে আর দিল না, বাঁচার লাগিয়া শেষ করে দিছে।
কি চাচ্ছেন আপনি?
আমি সূক্ষ্ম বিচার চাইতেছি আপনাদের কাছে। আমার ছেলে গেছে, ছেলের পরিবর্তন আমি সূক্ষ্ম বিচার চাইতেছি। আমার ছেলের একটা 7 মাসের একটা নাতি, নাতিরে এতিম বানাইছে। আমার নাই স্বামী নাই, আমার বাপ মা নাই, আমার কিচ্ছু না। আমার ছেলেটা আসলে আমার ছেলেটারও এরা কুবাই শেষ করলে না, আমার কিচ্ছু নাই, বাড়ি ঘর আমার কিচ্ছুই না, না আমি রাস্তার ভিখারি মনে করেন। আমার যদি মানুষের দেয় তাহলে দুই চারটা খাইতার মধ্যে, তাহলে নাহলে আমার কোনোই নাই। আমি কর্ম করারও সাধ্য নাই, আমি অসুস্থ, তিন চারটা অপারেশন হলো মানুষ আমি, আমি একবারে ইয়া। মানে আপনার কাছে আমি সূক্ষ্ম বিচার চাই, আমি আমার ছেলের সূক্ষ্ম বিচার চাই।
সরকারের কাছে চান না, আইনের কাছে চান না?
জি, তার কাছে বলছি।